দেখো আওয়াজটা শোনো, আর ভাঁজগুলোও কত সুন্দর হয়েছে। আজকে আমি তৈরি করব Dhakai porota. Dhakai porota সাধারণত কিন্তু মুচমুচে এবং খাস্তা হয়। তাহলে চলো কিভাবে তৈরি করলাম মুচমুচে এবং খাস্তা Dhakai porota. Dhakai porota তৈরি করার জন্য প্রথমে ময়দাটাকে ভালো করে মেখে নেব। এখানে ময়দা নিয়ে নিয়েছি চারশো গ্রাম মতো। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি। আর হাফ বাটি মতো সাদা তেল নিয়েছি, সাদা তেলটা পুরোটা দিয়ে দেবো এর মধ্যে। আর দু চামচ মতো চিনি দিয়ে দেবো। এবার ভালো করে এগুলোকে মেখে নিচ্ছি। দেখো পাঁচ থেকে সাত মিনিট মেখে নিয়েছি ময়দাটা, এরকম দলা দলা বেঁধে যাবে। এবার এর মধ্যে জল দেব। এটা মাখা হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য। ময়দাটা তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার তিরিশ মিনিট পরে দেখাচ্ছি ময়দাটা কেমন হয়েছে। দেখো ময়দাটা মেখেছিলাম রেখেছিলাম বলে কি সুন্দর সফট এবং নরম হয়েছে। এবার এটাকে আরেকটুখানি মেখে নেব। ময়দাটা একদম সফট হয়ে গেছে। এবার এখান থেকে লেচি কেটে নিচ্ছি। ছোট বড় তোমাদের অনুপাত মতো করে লেচি কেটে নেবে। Dhakai porota বানানোর জন্য কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। দেখো এখানে দু টেবিল চামচ মতো আমি সাদা তেল নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব দু টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে তোমাদের কাছে তাহলে ময়দাটাও দিতে পারো, তবে কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়, এই জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। কোনো রকমভাবে যেন দলা না থাকে, ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখো দ্রবণটা ঠিক এরকম হবে। এবার এটাকে সাইডে সরিয়ে রেখে দেবো। এবার যে লেচি কেটে রেখেছিলাম এই লেচিগুলো ভালো করে বেলে নেব। তার জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। বেলা হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ার যে তেলের মিশ্রণটা রেখেছিলাম সেই মিশ্রণটা ভালো করে এরপর দিয়ে দেব। তারপর এর উপর দিয়ে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি।
এবার মিডল থেকে একটুখানি কেটে নিচ্ছি। কেটে নিয়ে এবার এটাকে মুড়িয়ে দেবো একটু। এবার এই দিকটা যেখানে রয়েছে এখানে একটুখানি জল দিয়ে দেবো। জলটা দিলে কি হবে, ভালো করে কিন্তু আটকে যাবে, এই জন্য জলটা দিতেই হবে। হয়ে গেল করা। এটা একটুখানি মুড়িয়ে দেবো। মুড়িয়ে দেওয়ার পর সামনে থেকে কেটে দিচ্ছি একটু। এবার যে এর মাথাটা রয়েছে এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আস্তে করে এরকম চাপ দিয়ে দেবো। লেচিগুলো সবগুলো এরকম করে করে নিয়েছি। এবার হালকা করে চাপ দেবো। এরকম করে নিয়েছি। এবার তেল দিয়ে দিয়েছি কড়াই। দেখো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব। পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা এবং মুচমুচে হয়েছে। দেখো আওয়াজটা শোনো, আর ভাঁজগুলোও কত সুন্দর হয়েছে। দেখো লেয়ারগুলো।
যারা একটু মুচমুচে জিনিস পছন্দ করে তাদের কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।